বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। হরে কৃষ্ণ শব্দের অর্থ কী? এই হরে কৃষ্ণ বিষয়টা এটা কিন্তু হিন্দু শাস্ত্রে আছে। হিন্দু শাস্ত্র নিয়ে আলোচনা করতেছি। অনেক দিক দিয়েই আমাদের ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের কিছু মিল পেয়েছি। এই মিল পেয়েছি বিধায় আপনাদের সাথে আমি আলোচনাটা করছি। আসলে আপনাদের কাছে এই আলোচনাগুলো কেমন লাগে? তবে হরে কৃষ্ণ শব্দের অর্থ কী? যেমন সত্যতে ছিল হরি, ত্রেতাতে রাম ধনুর্ধারী, দ্বাপরে কৃষ্ণ বংশীধারী, আর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। যাই হোক, শ্রেষ্ঠ মানব হিন্দু ধর্মে, হিন্দু ধর্মের জন্য তারা শ্রেষ্ঠ মানব। আর আমাদের মুসলমান ধর্মে যদি যাই তাহলে সেখানে খুঁজে পাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, চার যোগে চারজন শ্রেষ্ঠ মানব নবী হয়ে প্রেরণ হয়ে এই পৃথিবীতে এসেছে, আল্লাহ পাঠিয়েছেন। যাই হোক, সেখানেও যাব না। তো আজকের যে মূল বিষয় সেটি হলো হরে কৃষ্ণ। এই নামটির অর্থ কী? এই নামটির অর্থ হলো যে হরি, যিনি আল্লাহ। আমাদের ভাষায় আমরা রব বলি, আল্লাহ বলি, বিভিন্ন নাম বলি, কিন্তু হরি শব্দের অর্থ হরে কে? আল্লাহ, যিনি সমস্ত সৃষ্টিকারী। আচ্ছা, সেই হরে আমাদের মধ্যে কে? আল্লাহ। হরে কৃষ্ণ। আমরা কিন্তু তরিকতের লোকেরা বলে থাকি রাসূল আল্লাহ। আর দেখা যায় হিন্দু সম্প্রদায়ে বলে থাকে হরে কৃষ্ণ, আর আমরা বলি রাসূল আল্লাহ। তাহলে রাসূলের সাথে আল্লাহর যোগ, হরের সাথে কৃষ্ণর যোগ। তো এখন বিষয় হলো কৃষ্ণ লিখতে এখানে র মিশ্রিত আছে, রাসূল লিখতে এখানে র মিশ্রিত আছে। তাহলে আজকের এই আলোচনাটি ছোট করেই করছি যে আজকের আলোচনার মূল বিষয়টি কি?
হরে কৃষ্ণ, আল্লাহ রাসুল। তাহলে এই যে জিনিসটি যে আমাদের ধর্মে আমরা এভাবে ডাকতেছি, তাদের ধর্মে তারা ওইভাবে ডাকতেছে। তবে আরও একটি কথা বলবো, সেটি হলো, দেখবেন যে একটা বিষয় হলো, একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন কিন্তু সেই বাচ্চাটা যখন 5 বছর, 6 বছর, 7 বছর বয়স হয়, তখন কিন্তু সে অনেক দৌড়াদৌড়ি করে, ওরে ঢিল মারে, ওরে চাক্কা মারে। তাই বলা হয়েছে তেতাতে রাম ধনুর্ধারী। আচ্ছা, এরপরে মানুষ বয়সের দাফর জোরে যে বয়সটা, সেই বয়সে আসে, তখন তার বয়স 21-22 বছর। তখন সে বাঁশি হাতে নেয়, পাগল করা বাঁশি বাজায়। ওরকম বাঁশির আওয়াজ যদি কারো কানে যায়, তখন কিন্তু সে আসে, তখন কিন্তু এই বাঁশির সুরে পাগল হয়ে কেউ আসে। তাহলে এই বংশীধারী কখন? দ্বাপর যুগে। আরেকটা মানুষের দ্বাপর বুঝবো কিভাবে? সেই মানুষটা দ্বাপরে আছে, সেই মানুষটার 21, 22, 23 বছরে বয়স তখন চলে, তখনই তার দ্বাপর কাল চলে। সপ্ততে হরি, তেতাতে রাম ধনুর্ধারী, দ্বাপরে কৃষ্ণ বংশীধারী, এরপরে কলিতে বৃদ্ধ। তাহলে এই চার কাল শুধু সেই ধরবে যেই ধর্মেই আছে, আমাদের ধর্মেও আছে, অন্য নামে ব্যবহার করতে হয়। এখন যে কথাটি বুঝতে গেলে এই ধর্ম ওই ধর্ম একই বিষয়, না বুঝলে সব টানা নানা। হে সমস্ত জগতবাসী, আপনাদের মাঝে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।